গঙ্গার জলস্তর বাড়তেই ফের শামশেরগঞ্জে শুরু গঙ্গা ভাঙন। চোখের সামনে চলে গেল আস্ত একটা গোটা বাড়ি, কান্নার রোল। এই মুহূর্তে সব থেকে বড় খবর, দুঃখজনক খবর, ফের শামশেরগঞ্জের শিবপুরে শুরু গঙ্গা ভাঙন। আতঙ্ক এলাকায় ঘরবাড়ি ভেঙে অন্যত্র পালাচ্ছেন বহু পরিবার। মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জ ব্লকের ধানঘরা ভাঙা লাইন এলাকাগুলিতে আবারও নতুন করে নদী ভাঙন শুরু হয়েছে। গঙ্গার জলস্তর বাড়তেই বেশ কিছু ফাঁকা জায়গা, একটু বাথরুম সহ বেশ কিছু জায়গা গঙ্গা গর্ভে তলিয়ে যায়। যেভাবে জল হুড়হুড় করে বাড়ছে, তাতে বেশ কিছু বাড়ি এবং ফাঁকা জায়গা গঙ্গা গর্ভে তলিয়ে যাওয়া সম্ভব না হয়েছে। আবারও শামশেরগঞ্জের শিবপুরে শুরু গঙ্গা ভাঙন। আতঙ্ক এলাকায় ঘরবাড়ি ভেঙে অন্যত্র চলে যাচ্ছে পরিবার। গঙ্গার জলস্তর বাড়তেই ফের শামশেরগঞ্জে শুরু গঙ্গা ভাঙন। চোখের সামনে চলে গেল আস্ত একটা গোটা বাড়ি, কান্নার রোল। এই মুহূর্তে সব থেকে বড় খবর, দুঃখজনক খবর, ফের শামশেরগঞ্জের শিবপুরে শুরু গঙ্গা ভাঙন। আতঙ্ক এলাকায় ঘরবাড়ি ভেঙে অন্যত্র পালাচ্ছেন বহু পরিবার। মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জ ব্লকের ধানঘরা ভাঙা লাইন এলাকাগুলিতে আবারও নতুন করে নদী ভাঙন শুরু হয়েছে। গঙ্গার জলস্তর বাড়তেই বেশ কিছু ফাঁকা জায়গা, একটু বাথরুম সহ বেশ কিছু জায়গা গঙ্গা গর্ভে তলিয়ে যায়। যেভাবে জল হুড়হুড় করে বাড়ছে, তাতে বেশ কিছু বাড়ি এবং ফাঁকা জায়গা গঙ্গা গর্ভে তলিয়ে যাওয়া সম্ভব না হয়েছে। আবারও শামশেরগঞ্জের শিবপুরে শুরু গঙ্গা ভাঙন। আতঙ্ক এলাকায় ঘরবাড়ি ভেঙে অন্যত্র চলে যাচ্ছে পরিবার। গঙ্গার জলস্তর বাড়তেই ফের শামশেরগঞ্জে শুরু গঙ্গা ভাঙন। চোখের সামনে চলে গেল আস্ত একটা গোটা বাড়ি, কান্নার রোল। এই মুহূর্তে সব থেকে বড় খবর, দুঃখজনক খবর, ফের শামশেরগঞ্জের শিবপুরে শুরু গঙ্গা ভাঙন। আতঙ্ক এলাকায় ঘরবাড়ি ভেঙে অন্যত্র পালাচ্ছেন বহু পরিবার। মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জ ব্লকের ধানঘরা ভাঙা লাইন এলাকাগুলিতে আবারও নতুন করে নদী ভাঙন শুরু হয়েছে। গঙ্গার জলস্তর বাড়তেই বেশ কিছু ফাঁকা জায়গা, একটু বাথরুম সহ বেশ কিছু জায়গা গঙ্গা গর্ভে তলিয়ে যায়। যেভাবে জল হুড়হুড় করে বাড়ছে, তাতে বেশ কিছু বাড়ি এবং ফাঁকা জায়গা গঙ্গা গর্ভে তলিয়ে যাওয়া সম্ভব না হয়েছে। আবারও শামশেরগঞ্জের শিবপুরে শুরু গঙ্গা ভাঙন। আতঙ্ক এলাকায় ঘরবাড়ি ভেঙে অন্যত্র চলে যাচ্ছে পরিবার।
নিচে ফেলে, উপরে তো ফেলেনি।
আর লাইন ফেলা হলো।
এই কাটছে।